আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক্সিলেন্ট অনলাইন বাজারের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। ভিউয়ার্স, এক্সিলেন্ট অনলাইন বাজার আজকে আপনার ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে এসেছে চমৎকার প্লাস্টিকের ফোল্ডেবল বেড রিডিং টেবিল। হ্যাঁ ভিউয়ার্স, প্লাস্টিকের ফোল্ডেবল বেড রিডিং টেবিল, এটি সরাসরি চায়না থেকে আমদানি করা। আর এটি কিন্তু সুন্দরভাবে ফোল্ড করা যায়, এই যে সুন্দরভাবে ফোল্ড করা যায়, আপনি নিমিষেই খুলতে পারবেন, নিমিষেই আবার স্ট্যান্ড করতে পারবেন সুন্দরভাবে। এই দেখুন, এই যে ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে ফোল্ডেবল। আর এটা সবচাইতে বিশেষত জিনিস হচ্ছে, এটা শুধু যে আপনার গিয়ে ফোল্ডেবল তা নয়, এটির ভিতরে আপনার বাচ্চা বই, খাতা, পেন্সিল, রাবার সমস্ত কিছু আপনার রাখতে পারবে, সুন্দরভাবে রাখতে পারবে। আর এটি ভাঁজ করে আপনার যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ভাঁজ করে ক্যারি করতে পারবে, সুন্দরভাবে ক্যারি করতে পারবে। এটি শক্তপোক্ত, মজবুত, এটি কিন্তু চাপ দিলে ডেবে যায় না। সাধারণ যে bed table প্লাস্টিকের রয়েছে, এটি চাপ দিলে ডেবে যায়, কিন্তু এই প্লাস্টিকের বেড টেবিলগুলো ডেবে যায় না। আর এর যে ভিতরের অংশটা কিন্তু বেশ চমৎকার। আপনার স্টেপ বাই স্টেপ আপনার সবগুলো বই, খাতা, পেন্সিল রাখার জন্য জায়গা দেওয়া রয়েছে। আপনার মাঝখানে বই রাখতে পারবেন, তার দুই পাশে রাবার পেন্সিল রাখবেন। আর ভিউয়ার্স, এর সাইজ হচ্ছে আপনার এই দৈর্ঘ্য হচ্ছে ডান থেকে বাম পাশ পর্যন্ত সতেরো দশমিক চার ইঞ্চি, মানে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত সতেরো দশমিক চার ইঞ্চি। আর এর সামনে থেকে পিছনে পর্যন্ত সাড়ে এগারো ইঞ্চি, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত সাড়ে এগারো ইঞ্চি। এবং এর উচ্চতা মানে এর হাইটটা হচ্ছে আট ইঞ্চি, এর উচ্চতা হচ্ছে আট ইঞ্চি। এটি দুটি রঙের পাওয়া যায়, একটি হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গোলাপি। একটি হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গোলাপি। সব বয়সী বাচ্চারা এতে বসতে পারবেন। তাই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন, আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই ফোল্ডেবল বেড টেবিলটি, চমৎকার এই ফোল্ডেবল বেড টেবিলটি। সো আজকের মতো ভিডিওটি আমাকে এখানে শেষ করতে হচ্ছে। আবারও হাজির হব নতুন নতুন পণ্য নিয়ে।